আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকেই দাও আকাশের মতো মোর হৃদয় এটা করে দাও জমিনের মতো তুমি দরজো দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় এটা করে দাও জমিনের মতো তুমি দরজো দিয়ে দাও জুলুমে হৃদয় আমার পুরীছে অন্তর বইচে হাহাকার জুলু মে হৃদয় আমার পুরীছে অন্তর বইচে হাহাকার অগো দয়াময় শুনয় তোমার কোমল চোয়া আমাকেই বোলাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি तुमि तुर्जो दिये दाओ। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নাই কান্নাই তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নাই কান্নাই দেখে যেতে চাই ছত নয় দেখে যেতে চাই শত নাই কখনো যদি তুমি সেদিন পেরাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দরজ দিয়ে দাও আকাশের মতো মরুরি হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দরজ দিয়ে দাও তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে জ্বালা শৈবার সমুকে যাবার জ্বালাশইবার সমুকে যাবার এমন সাহস তুমি এ বুকে এনে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দরজ দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দরজ দিয়ে দাও